আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েত প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট নিউজ সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি দূতাবাস বন্ধ সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে নিম্নবর্ণিত তারিখে বাংলাদেশ দূতাবাসের সকল প্রকার দাপ্তরিক কার্যাদি বন্ধ থাকবে। 16 ডিসেম্বর 2024 রোজ সোমবার দূতাবাস বন্ধ থাকবে। আগামী 17 ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার থেকে দূতাবাস যথারীতি খোলা থাকবে। এবারে জানিয়ে দিচ্ছে আবহাওয়ার আপডেট। কুয়েতের স্থানীয় পত্রিকা আল মাজলিস একটি রিপোর্টে পেশ করেছে যে 15 ডিসেম্বর 2024 বিভিন্ন এলাকায় ভোরের প্রথম প্রহরে তাপমাত্রা কমে গিয়ে কিছু কিছু জায়গায় 0 ডিগ্রি সেলসিয়াস অনুভূত হয়েছে। তিনি এই ধুলা হতে পারে। অন্যদিকে কুয়েত আদালত চারজন ইরানি ব্যক্তিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। কুয়েতের কুব্বার দ্বীপে কাস্টমস কর্মকর্তারা তাদেরকে আটক করেছিলেন। ফৌজদারি আদালত একজন কানাডিয়ান প্রবাসীকে 10 বছরের কারাদণ্ড দিয়েছে। তার ব্যাপারে অভিযোগ ছিল যে কানাডিয়ান প্রবাসী কুয়েতে বসবাসকারী সন্ত্রাসী সংগঠনের যোগদানের চেষ্টা করছিল এবং অন্যদেরকেও যোগ দেওয়ার জন্য প্ররোচিত করছিল। এছাড়াও কুয়েত আমির সহ আমিরদেরকে সমালোচনা করছিল। তাকে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করা হয়েছে। এবারে জানিয়ে দিচ্ছি কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি একদিনের বাংলাদেশি 408 টাকা প্লাস, আর এটি আলমুল্লা এক্সচেঞ্জ রেট অনুযায়ী দেওয়া হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।